দর্শক, আজকে আমরা একজন দর্শকের প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমাদের একজন দর্শক রহিমা খাতুন, উনি রংপুর থেকে লিখেছেন, ওনার সকালে ঘুম থেকে উঠে পা ফেলতে অনেক কষ্ট হয় এবং ব্যথাটা কিছুক্ষণ হাঁটাচলার পরে ব্যথাটা কমে আসে। এই ধরনের সমস্যা দিয়ে ওনার শুরু হয়েছিল, কিন্তু যেহেতু প্রায় 6 মাস আগে সমস্যাটা শুরু হয়েছে উনি খুব বেশি গুরুত্ব দেননি। এখন ওনার কন্টিনিউয়াস ব্যথা হচ্ছে, পায়ের উপর ভর দিয়ে দাঁড়াইতেই পারছেন না। এক্ষেত্রে করণীয় কি এই সম্পর্কে জানতে চেয়েছেন। আসলে দর্শক, আপনাকে ধন্যবাদ। আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমরা এই ধরনের পেশেন্ট প্রায়ই পেয়ে থাকি। তো পায়ের গোড়ালির যে সমস্যাটা নিয়ে, এটা অনেকগুলি কারণে হতে পারে। আমরা সাধারণত দেখতে পাই যে এই ক্ষেত্রে পাখির ঠোঁটের মতো একটা হাড় বৃদ্ধি পায়। আমাদের গোড়ালিতে যে বোনসটা আছে, যেটাকে আমরা ক্যালকেনিয়াম বোন বলি, এই বোনসের নিচে একটা পাখির ঠোঁটের মতো হাড় হুকের মতো বৃদ্ধি পায়, যেটা অনেক সময় এ ধরনের ব্যথার কারণ হয়ে থাকে। এটা ছাড়াও প্লান্টার রিজনে বা পায়ের পাতার দিকে যে ব্যথাগুলো হয়, সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের স্কিন এবং মাংসপেশির মাঝখানে এক ধরনের পর্দার মতো থাকে, যেটাকে আমরা ফাসা বলে থাকি মেডিকেল ভাষায়। এই ফাসায় যদি কোনো ইনফ্লামেশন বা প্রদাহ হয়, সেক্ষেত্রেও এরকম plantar fasciitis আমরা বলি, সেক্ষেত্রে এই ধরনের গোড়ালি বা পায়ের পাতায় ব্যথা হতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের নর্মালি জন্মগতভাবে আমাদের পায়ের এক ধরনের আর্চ থাকে বা এক ধরনের কার্ভ থাকে। এই কার্ভটা যদি কারো না থাকে, সেক্ষেত্রে আমরা এটাকে ফ্ল্যাট ফিট বলি, সেক্ষেত্রেও অনেকের এই ধরনের পায়ের পাতায় ব্যথা হতে পারে, গোড়ালিতে ব্যথা হতে পারে। অনেকের আমরা দেখতে পাই পায়ের ঠিক গোড়ালির পিছনে, যেটাকে আমরা টেন্ডন একিয়ালিস বলি, টিএ বা টেন্ডো একিয়ালিস, এই ঠিক নিচে এই ক্যালকেনিয়াম বোনসের ঠিক উপরে রেট্রোক্যালকেনিয়াল বার্সাইটিস বলে থাকি আমরা, এখানে অনেক সময় একটু হাড় বৃদ্ধি পায়, ব্যথা হতে পারে। ওভারঅল এই যে পায়ের গোড়ালির ব্যথা, গোড়ালির পিছনের ব্যথা, পায়ের পাতায় ব্যথা, এই সমস্যাগুলো নিয়ে অনেকেই ভুগে থাকেন। আমরা যেটা দেখি যে প্রাথমিক পর্যায়ে আমরা এটাকে খুব বেশি গুরুত্ব দিই না, যেটা দর্শক নিজেও বলেছেন, কিন্তু পরবর্তীতে এটা অনেক সিভিয়ার আকার ধারণ করে। তো আসলে এই সমস্যাগুলো আমরা দেরি না করে কি কারণে হচ্ছে সেটার জন্য একটু নিকটস্থ চিকিৎসকের শরণাপন্ন হব। যদি plantar fasciitis হয় সেটার জন্য চিকিৎসা এক ধরনের, যদি ক্যালকেনিয়াল স্পার হয় চিকিৎসা এক ধরনের, যদি রেট্রোক্যালকেনিয়াল বার্সাইটিস হয় সে ধরনের চিকিৎসা এক ধরনের, আবার যদি plantar fasciitis হয় সেক্ষেত্রে চিকিৎসা এক ধরনের। এই জন্য আর্টস যদি কারো সমস্যা থেকে থাকে সেটার জন্য চিকিৎসা এক ধরনের। তো দর্শক, আপনাকে বলবো আপনি দেরি না করে নিকটস্থ একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন, যিনি আপনাকে অ্যাসেসমেন্ট করে এই সমস্যাটা কেন হচ্ছে সেটাকে আইডেন্টিফাই করে আপনাকে একটা সঠিক গাইডলাইন দিবে। তবে বলে রাখা ভালো, এইসব ক্ষেত্রে শরীরের ওজনটা নিয়ন্ত্রণে রাখতে হবে, নরম সোলের জুতা ব্যবহার করতে হবে, পায়ের যে অংশে ব্যথা সেক্ষেত্রে ব্যথাটা নির্ণয় করে অনেক ক্ষেত্রে কিছু ওষুধের প্রয়োজন পড়তে পারে, কিছু ফুড সাপ্লিমেন্টের প্রয়োজন পড়তে পারে, কিছু কিছু ক্ষেত্রে ফিজিওথেরাপি আপনাকে অনেক সহযোগিতা করতে পারে। তো ওভারঅল আপনার সমস্যাটা সমাধানে একজন নিকটস্থ চিকিৎসকের শরণাপন্ন হন, আশা করি আপনি সুস্থ হয়ে যাবেন। ধন্যবাদ।